সুস্মিতা দেবী তার তিন বৌমা নীলিমা, কবিতা এবং পারমিতাকে নিয়ে শহরে বাস করে, আর তার তিন ছেলে কাজের সূত্রে অন্য শহরে থাকে। সেই সাথে ছেলেরা খুব ভালো টাকা উপার্জনও করে। কিন্তু সুস্মিতা দেবীর দুই বৌমা ছিল খুবই হিংসুটে, আর তারা প্রচন্ড পরিমাণে অহংকারীও ছিল। তবে বাড়ির বড় বৌমা ছিল খুবই ভালো এবং সংস্কারী, সেই সাথে খুবই সহজ সরল এবং ভালো মনের মানুষ ছিল সে। কিন্তু একদিন এই অহংকার, জেদ এবং হিংসার কারণে বড় বৌমা তার দুই জায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। তোদের দুজনকে আমি কত ভালোবাসা দিয়েছি, কিন্তু তোরা আমার ভালোবাসার যোগ্য না। আমি আজ থেকে তোদের সঙ্গে কোনো কথাই বলতে চাই না। মা, আপনি যদি আপনার দুই বৌমাকে বাড়িতে রাখেন তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আর শুনে রাখুন, আপনি যদি এদেরকে বাড়ি থেকে না বের করে দেন তাহলে কিন্তু আমি চলে যাব। আপনি আপনার দুই বৌমাকে নিয়েই তাহলে বাড়িতে থাকবেন। আরে না না বৌমা, তুমি চলে গেলে আমি এদেরকে নিয়ে কিভাবে থাকবো? তুমি তো জানো এরা আমার উপর কতটা অত্যাচার করে। তাছাড়া শুধু কি তোমার উপর এরা হিংসা করে? এরা তো আমাকেও ছাড়ে না। আমি যতই ওদেরকে মেয়ের মতো করে দেখি না কেন, ওরা ঠিক আমার সঙ্গে খারাপ ব্যবহারই করবে। মা, আমরা আবার কবে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলাম? আপনি এত মিথ্যাবাদী কেন বলুন তো? আমরা তো আপনাকে অনেক ভালো মনে করতাম, কিন্তু শেষমেশ আপনি আমাদেরকে দোষারোপ করছেন। পাড়া প্রতিবেশী শুনলে কি বলবে বলুন তো? থাক, তোমাদেরকে আর কোনো কথা বলতে হবে না। তোমাদের দুজনের কাণ্ড কারখানা দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি। তোমরা কিভাবে আমার খাবারে বিষ মেশাতে পারো? আমি তো তোমাদের শাশুড়ি মা। তাছাড়া তোমরা কি কখনো দেখেছো আমি তোমাদের নামে কখনো কোনো উল্টোপাল্টা কথা বলেছি? তোমরা আমাকে নিজের মা বলে মেনে নিতেই পারলে না। আমি তোমাদেরকে কি কষ্টে রেখেছিলাম বলো তো? সুস্মিতা দেবীর কথা শুনি মেজ বৌমা এবং ছোট বৌমা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, কারণ তাদের কিছু বলার ছিল না। আজ থেকে এক বছর আগে কবিতা এবং পারমিতা যখন বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, তখন নীলিমা এবং তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে খুশি হয়। যাক বাবা, আমার দুই যা চলে এসেছে, এবার আমি খুব খুশি। আজ থেকে এবার আমরা তিন জায়ে মিলে একসঙ্গে থাকবো। আর হ্যাঁ, আমি কিন্তু তোমাদের দিদির মতো। তোমরা যদি আমাকে দিদির মতো করেই দেখো, তাহলে আমিও কিন্তু তোমাদেরকে ছোট বোনের মতো ভালোবাসা দেব। আর আমাকে কিছু বলতে তোমরা লজ্জা পাবে না, কেমন? আজ থেকে এটা তোমাদেরও বাড়ি। হ্যাঁ দিদি, আমরা জানি এটা আজ থেকে আমাদেরও বাড়ি। তাছাড়া তুমি কি ভেবেছিলে এই বাড়ির অংশ তুমি একাই নেবে? এখন তো আমরা দুই বোন এখানে চলে এসেছি, তোমাকে একা কিছুই নিতে দেব না। যা ভাগ হওয়ার তিন ভাগে ভাগ হবে। কি ব্যাপার, তোমরা এরকম কথা বলছো কেন? বাড়িতে এসেই তোমরা বাড়ি ভাগাভাগির কথা কিভাবে বলতে পারো? আমি তোমাদের তিন বৌমাকেই বলে রাখছি, আমি যতদিন বেঁচে আছি ততদিন এই কাজ আমি কাউকে করতে দেব না। আমি সবসময় আমার তিন বৌমাকে এক সংসারে দেখতে চাই।
সেটা তো কখনোই হবে না মা, কারণ আমরা দুই বৌমা আপনার এই বড় বৌমাকে একদমই সহ্য করতে পারি না, কারণ আপনার বড় বৌমা আমাদেরকে একটু বেশিই জ্ঞান দেয়। আর দেখতেই তো পাচ্ছেন আপনার বড় বৌমা কেমন মূর্খ, সেই জন্য আমাদেরকে এখনো বাইরে দাঁড় করিয়ে রেখেছে। কবিতার কথা শুনে নীলিমা এবং তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে অবাক হয়। আর নীলিমা ভাবতেও পারে না যে কবিতা এবং পারমিতা এতটা পরিমাণে হিংসুটে। আসলে কবিতা এবং পারমিতা ছিল অত্যন্ত ধনী পরিবারের মেয়ে, তাই তারা দুজনে প্রচন্ড পরিমাণে অহংকারী ছিল। তারা তাদের বাবার বাড়িতে একেবারে রানীর মতো করে দিন কাটাতো, আর শ্বশুর বাড়িতে আসার পর তারা দুই বোনে রানীর মতো করে দিন কাটাতে শুরু করে, যার ফলে সংসারের সমস্ত কাজকর্ম নীলিমাকেই করতে হয়। দিদি, তুমি ওদিকে কোথায় যাচ্ছ? আরে বাবা, আমার তো খিদে পেয়েছে, তুমি কি আমাকে খাবার দেবে না? কবিতা, তোর তো হাত পা সবই আছে, তুই রান্নাঘরে গিয়ে একটু নিজের জন্য খাবার বানিয়ে নে। তুই তো দেখতেই পাচ্ছিস আমাকে এখন মায়ের জন্য রান্না করতে হবে। আমি মায়ের জন্য এখন রান্না করতে যাচ্ছি, আর এখন যদি আমি তোর পছন্দ মতো খাবার রান্না করি তাহলে অনেক সময় লেগে যাবে, আর রান্না করা ছাড়াও কিন্তু আমার অনেক কাজ আছে। আমরা তো কিছুদিন আগে এই বাড়িতে এলাম, আর তুমি এখন বাড়ির নতুন বউকে কাজ করতে বলছো। তুমি আমাদের তাহলে কেমন দিদি হলে বলো তো, যে বোনেদেরকে রান্না করে খাওয়াতে পারছো না? দিদি, আমার তো মনে হচ্ছে তুমি শুধু নামেই দিদি, কাজে কর্মে তুমি কিছুই নও। ঠিক আছে, আমরা আমাদের খাবার নিজেরাই রান্না করে নিচ্ছি, তোমাকে আর কখনো কিছু করতে বলবো না। আরে না না, আমি তো এমনিই বললাম। আচ্ছা ঠিক আছে, তোরা রাগ করিস না, তোরা বস, আমি তোদের জন্য খাবার নিয়ে আসছি। তোরা কি খাবি বল, আমি সেটাই রান্না করে নিয়ে আসছি। এই শুনে পারমিতা এবং কবিতা দুজনেই নীলিমাকে খাবারের অর্ডার দেয়, আর নীলিমা বাধ্য হয়ে সেই খাবার বানিয়ে নিয়ে আসে। এভাবেই সময় কাটতে থাকে, আর প্রত্যেকদিন কবিতা এবং পারমিতা তাদের বড় জাকে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করায় আর তাদের পছন্দ মতো খাবারও রান্না করায়। আর মাঝে মধ্যে নীলিমা প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে পড়ে, কিন্তু তবুও সে কিছু বলতে পারে না। এমনই একদিন, উফ, আমাকে কত কাপড় কাচতে হচ্ছে, তাড়াতাড়ি যাই, মায়ের শাড়িগুলো ধুয়ে শুকিয়ে দিই, তা না হলে আবার মা আমার উপর রেগে যাবে। বৌমা, তুমি আমার নামে এরকম করে কেন বলছো? আরে তোমার যখন সময় হবে তুমি তখনই কাপড়, আরে তোমার যখন সময় হবে তুমি তখনই আমার জামা কাপড়গুলো ধুয়ে দেবে, এত তাড়াতাড়ি করার কিছু নেই। না না মা, আসলে কি বলুন তো, শাড়িগুলো ধুয়ে আমাকে তো আবার রান্নাটাও চাপাতে হবে, তাই জন্য আমি এত তাড়াহুড়ো করছি। তুমি একাই সব কাজ করবে? তোমার দুই যা কোথায় গেল? মেজ বৌমা, ছোট বৌমা, কি ব্যাপার? তোমরা ঘরে ঢুকে বসে থাকলে চলবে? এদিকে বড় বৌমা একাই সব কাজকর্ম করছে, আর তোমরা রানীর মতো ঘরে বসে আছো, বাড়ির কাজকর্ম করো। মা, আপনি কাকে বাড়ির কাজ করতে বলছেন? আমরা কি এই বাড়ির কাজের লোক নাকি? আমরা এই বাড়িতে কাজ করতে এসেছি? আপনার সাহস কি করে হলো আমাদের দুই বোনকে কাজ করার কথা বলছেন? এ কি, এটা আবার কেমন কথা? আমি তোমাদেরকে কাজ করার কথা বলবো না তো কাকে বলবো? তোমরাও তো এই বাড়ির বৌমা, তাই এই বাড়ির প্রতি তোমাদেরও তো দায়িত্ব কর্তব্য আছে। এই সংসার তোমাদেরও, তাই নিজেদের সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখো। তা না করে তোমরা সবসময় বড় বৌমার উপর সবকিছু চাপিয়ে দিচ্ছ।
যা বলার আপনি আপনার বড় বৌমাকেই বলুন, কারণ আপনার বড় বৌমা এই বাড়ির কাজের মেয়ে। আপনি তো আপনার বড় বৌমাকে কাজের লোক বানিয়েই রেখেছেন। আর শুনুন, আমাদের কিছু কাজ করতে বলবেন না। আপনার কত টাকা লাগবে আমাদেরকে বলুন, আমরা আপনাকে টাকা দিচ্ছি, আর তার বদলে নিজের মুখটা বন্ধ রাখবেন। এই বলে কবিতা তখনই তার ঘর থেকে কয়েকটা টাকার বান্ডিল নিয়ে এসে তার শাশুড়ি মায়ের মুখে ছুড়ে দেয় আর তাকে মুখ বন্ধ রাখতে বলে। কারণ যেহেতু কবিতা এবং পারমিতার কাছে অনেক টাকা ছিল, তাই তারা সবসময় টাকার গরম দেখায়। বৌমা, তোমরা কি আমাকে লোভী মনে করেছো যে আমি তোমাদের এই টাকা দেখে মুখ বন্ধ করে রাখবো? একবার আমার দুই ছেলে বাড়িতে আসুক, তারপর আমি ওদেরকে সব বলবো যে তোমরা আমার সঙ্গে কেমন ব্যবহার করেছো। আচ্ছা ঠিক আছে, আপনি যদি আপনার দুই ছেলেকে সব কথা খুলে বলেন তাহলে আপনাকে আর কেউ আমাদের হাত থেকে বাঁচাতে পারবে না। এবার তাহলে আপনি ভেবে দেখুন, আপনি কি এখনো এই পৃথিবীতে থাকতে চান নাকি খুব তাড়াতাড়ি বিদায় নিতে চান। এই বলে কবিতা এবং পারমিতা সেখান থেকে চলে যায়। আর তাদের এরকম কথা শুনে নীলিমা এবং তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়, তাই তারা কোনো কিছু না বলে চুপ করে থাকে। সেদিনের পর থেকে নীলিমাকে কবিতা এবং পারমিতা আরো বেশি ভয় দেখাতে শুরু করে। আচ্ছা দিদি, তুমি সবসময় মাকে ভয় করো কেন? আর আমাদেরই বা ভয় পাও কেন? আমরা কি বাঘ নাকি ভাল্লুক যে তোমাকে খেয়ে নেব? আমাদের অত ভয় করার দরকার নেই, শুধু আমরা যেটা বলবো সেটাই করবে, ব্যাস তাহলেই হবে। আর হ্যাঁ, আমাদের জামা কাপড়গুলো কিন্তু পরে আছে, ওগুলো কেচে ধুয়ে দাও। ঠিক আছে, আমি তোমাদের জন্য তোমাদের পছন্দের ম্যাগি আর পাস্তা বানিয়ে নিয়ে এসেছি, তোমরা খেয়ে নাও, তারপর আমি তোমাদের জামা কাপড়গুলো ধুয়ে দেবো। আবার তো আমাকে রান্নাও করতে হবে। এই বলে নীলিমা জামা কাপড়গুলো নিয়ে সোজা বাথরুমে চলে যায় আর সেই জামা কাপড়গুলো কাচার পর ছাদে মেলে দিয়ে আসে। কিছুক্ষণের মধ্যে সে আবার রান্নাবান্নাও করতে শুরু করে। আসলে নীলিমা প্রচন্ড পরিমাণে ভালো খাবার রান্না করতে পারত, কিন্তু তা সত্ত্বেও কবিতা সেদিন নিজের পাতে সবজি দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সেই গরম গরম সবজি কবিতা নীলিমার মুখে ছুঁড়ে মারে। তুমি আমাদের জন্য সবজি রান্না করেছো? তোমার কাছে কি টাকা পয়সা ছিল না? মাছ মাংস এসব কিছু কিনে নিয়ে আসতে পারলে না তুমি? আমাদের জন্য সবসময় দামি খাবার রান্না করবে, এই ঘাস পাতা আমরা খাই না, বুঝেছো? উফ, তুই এই গরম গরম তরকারিটা এইভাবে ছুড়ে দিলি? তুই তো ভালোভাবে আমাকে কথাটা বলতে পারতিস। ঠিক আছে, আমি কাল থেকে তোদের জন্য সবজি রান্না করব না, কিন্তু এখন আমি এই পুড়ে যাওয়া হাত নিয়ে কিভাবে রান্না করব। এই একদম নাটক করবে না, ঠিক আছে? তোমার হাত সামান্য একটুখানি পুড়েছে আর তাতেই তুমি নাটক শুরু করেছো। বাবারে বাবা, আর কত নাটক দেখবো। এই বলে কবিতা এবং পারমিতা সেখান থেকে চলে যায় আর তখনই তারা অনলাইন থেকে খাবার অর্ডার করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু একদিন সুস্মিতা দেবী তার তিন ছেলেকে ফোন করে।
খোকা, তোরা কি জানিস ছোট বৌমা আর মেজ বৌমা আমার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে। তোরা তাড়াতাড়ি বাড়িতে ফিরে আয়। বড় বৌমা আর আমি কিন্তু পুরোপুরিভাবে ফেঁসে গেছি। জানি না এদের হাত থেকে আমরা কবে রেহাই পাবো। তোরা তাড়াতাড়ি এসে আমাদেরকে উদ্ধার কর, তা না হলে এরা কিন্তু আমাদেরকে শেষ করে ফেলবে। সুস্মিতা দেবীর কথা শেষ হতে না হতেই সে তার মেজ বৌমা এবং ছোট বৌমাকে সেখানে দেখতে পায়, যার ফলে সে তখনই ভয়ে ফোনটা রেখে দেয়। কি ব্যাপার, তোমরা আমার ঘরে কি করছো? আমি কি একটু আমার ছেলেদের সঙ্গে কথাও বলতে পারবো না? তোমরা এখানে কি করছো শুনি? আমার কথা শুনছিলে মনে হচ্ছে। আপনি কি ভেবেছিলেন আপনি আপনার দুই ছেলেকে আমাদের ব্যাপারে সব বলে দেবেন আর আমরা কিছুই করতে পারবো না? শুনুন, আপনি এবার দিন গুনতে থাকুন, আপনার উপরে যাওয়ার সময় হয়ে এসেছে। কবিতা আর পারমিতা তাদের শাশুড়ি মাকে ভয় দেখিয়ে সেখান থেকে চলে যায়। আর একদিন হঠাৎ করে দুই বৌমা রান্নাঘরে গিয়ে তাদের শাশুড়ি মায়ের জন্য রান্না করে। নীলিমা অনেকবার করে বারণ করা সত্ত্বেও তারা কোনোভাবেই রান্নাঘর থেকে বেরোতে চায় না। তারা নীলিমাকেও তাদের রাস্তা থেকে সরানোর চেষ্টা করে। তারা বারে বারে নীলিমাকে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে বললে নীলিমা চুপচাপ ঘরে চলে যায়। আর সেই সুযোগে কবিতা এবং পারমিতা তাদের শাশুড়ি মায়ের খাবারে বিষ ঢেলে দেয়, আর সেটা তাদের শাশুড়ি মা লুকিয়ে লুকিয়ে দেখে ফেলে। তাই তখনই সুস্মিতা দেবী তার বড় বৌমার কাছে গিয়ে ব্যাপারটা জানিয়ে দেয়, যার ফলে নীলিমা প্রচন্ড পরিমাণে রেগে যায় আর এবার সে প্রতিবাদে একেবারে গর্জে ওঠে। তাই নীলিমা শেষ পর্যন্ত তার মেজো জা এবং ছোট জাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে বাধ্য হয়। বেরিয়ে যাও এই বাড়ি থেকে তোমরা। তোমরা এই বাড়িতে কি জন্য এসেছিলে? আমাদের হাসি খুশি সুখের সংসারটা নষ্ট করতে? আমি কোনোভাবেই আমার পরিবারকে নষ্ট করতে দেব না। তোমরা চলে যাও এখান থেকে। নীলিমার কথা শেষ হতে না হতেই সেখানে বাড়ির তিন ছেলে এসে হাজির হয়। আর যেহেতু সুস্মিতা দেবী আগেই তাদের ফোন করে সবকিছু জানিয়ে দেয়, তাই কাউকে কিছু না বলেই তিন ভাই বাড়িতে ফিরে আসে। আর যখন তারা জানতে পারে কবিতা এবং পারমিতা তাদের মাকে বিষ খাওয়ানোর চেষ্টা করেছে, তখন বাড়ির ছেলেরাও দুই বৌমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, এমনকি তারা পুলিশেও ফোন করে। আর কবিতার স্বামী এবং পারমিতার স্বামী দুজনে মিলে কবিতা ও পারমিতাকে পুলিশের হাতে তুলে দেয়। এর ফলে কবিতা এবং পারমিতা নিজেদের ভুলের জন্য সবার কাছে ক্ষমা চাইতে শুরু করে। আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা আর কখনো এরকম করব না। কার্তিক, মা, দিদি, তোমরা সবাই আমাদেরকে ক্ষমা করে দাও প্লিজ। অনেকবার করে ক্ষমা চাওয়ার পর পরিবারের সবাই তাদেরকে ক্ষমা করে দেয়। এর ফলে পুলিশ তাদেরকে গ্রেপ্তার না করে সেখান থেকে চলে যায়। তারপর থেকে কবিতা এবং পারমিতা নিজেদেরকে শুধরে নেয় আর তারা সবার সঙ্গে মিলেমিশে দিন কাটাতে থাকে।